আসসালামু আলাইকুম, New York Bilash channel থেকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আজকে গাছের সব মরিচ টরিচ সব ছিঁড়ে নিয়ে আসলাম। এই যে চারটা বেগুন ছিল সেটাও ছিঁড়ে নিয়ে আসলাম। ঠান্ডার জন্য তাড়াতাড়ি করে ছিঁড়তে যেয়ে পাতা পুতা সহ সব সহ ছিঁড়ে নিয়ে আসছিলাম। এখন ঘরে এসে পাতাগুলি বেছে বেছে ফেলতেছি। তো এই তো তো গাছের ভেবেছিলাম যে সবগুলি মরিচ একসাথে তুলবো, গাছের যা আছে সবগুলি পাক একটু বাতি হোক। কিছু কিছু মরিচ আছে একদম ছোট, ফুলের মধ্যে মরিচ ছিল, সেই মরিচগুলি যেমন এরকম এরকম মরিচ অনেক ফুল সহ মরিচ, ছোট ছোট মরিচ, তো এরকম মরিচ অনেক আছে। এর জন্য চাইছিলাম না যে গাছটাকে গাছ থেকে মরিচটা ছিঁড়বো, এতদিন ধরে ছিঁড়তেছিলাম না, এই জন্য যে মরিচগুলি আর একটু বাতি হোক, তারপরে একটু বেশি হইব, বেশি দেখা যাইব, একসাথে ছিঁড়বো না, তো এর জন্য ছিঁড়তেছিলাম না। কিন্তু আজকে বাইরে কয়েকদিন ধরে বাইরেও বের হই না, ঠান্ডা বাতাস ছিল বাইরে, এর জন্য বের হই না। তো আজকে একটু বের হয়েছি বাইরে, মরিচ গাছের ওইখানে গেছি, যার কারণে যে দেখি যে কে যেন উপরের থেকে মরিচগুলি সব মানে মরিচ এরকম এরকম বাতি বাতি মরিচ যেগুলি ছিল উপরে, তো ওগুলি করছে কি মরিচগুলি সব ই করছে, এই এইরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। দেখি যে বুটুগুলি সব আছে, মরিচ নাই। কি রে মরিচ নাই কেন? সব কয়টা গাছের উপরে থেকে মরিচ ছিঁড়ে নিয়ে গেছে। আর নিচের মরিচগুলি হয়তো আছে, কেউ নিচে হয়তো তাড়াহুড়া করে নিয়ে গেছে, উপরের গুলি শুধু নিচে, এরকম ছোটগুলি শুধু আছে। তো এই সামনে ড্রাইভওয়েতে যে মরিচ গাছগুলি ছিল সেইগুলির এই অবস্থা। তো দেখে তো মনটা খারাপ হয়ে গেল। তাই সাথে সাথে আজকেও ঠান্ডা ঠান্ডা তো পড়ে গেছে। তো এই মরিচ তো গাছ তো এক জাতের না, কয়েক জাতের মরিচ গাছ আছে। তো এই তো আজকে যা মরিচ ছিল সব তুলে নিয়ে আসলাম, যেগুলি ছোট বড় কাঁচা পাকা যা ছিল সব নিয়ে আসছি, একেবারে যা ছিল একে গাছ কেটে ফেলে দিলাম, মরিচ গাছ আর নাই। তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই বছরের এই পাঁচ জাতের। আরেকটা ছিল ওই যে নাগা মরিচের ছিল, সেটা তো শেয়ার করছিলাম আগে ইউটিউবে যারা ভিডিও দেখছেন। তো এখন এই পাঁচ জাতের ছিল, এই পাঁচটা, এই যে এইগুলি আজ হয়েছে। এগুলি এখন ছড়ানো থেকে বেশি দেখা যাইতেছে, কিন্তু এমনিতে যখন আনছি তখন এই পলিথিনে এরকম এরকম অর্ধেক পলিথিন হয়েছে, এরকম অর্ধেক পলিথিন হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এখানে কয় কেজি হবে।
আমার আন্দাজে তো বলে এক দেড় কেজি হবে। আর এই যে ঠান্ডায় বেগুনের এই অবস্থা, আমাদের যেমন ঠান্ডায় হাত পাও সবই হয়ে যায় না, ফেটে যায় না, ওরকম বেগুনের ওই যে ফেটে গেছে আর নরম হয়ে গেছে, নরম তুলতুলা হয়ে গেছে বেগুনগুলি। এই চারটা ছিল, এগুলিও তুলে নিয়ে আসলাম। কুমড়া গাছে আছে কিছু কুমড়া, তো সেগুলি আর আজকে তুললাম না, সেটাও দু একদিনের মধ্যে তুলে নিয়ে আসবো। আর তো কুমড়া গাছের কুমড়াগুলিও তুলবো, দু একদিন পরে তুলে নিয়ে আসবো। ওগুলিও ছোট ছোটই আছে, এখনও খাই নাই আমি, মিষ্টি কুমড়া যা আছে। তো আজকে এই যে মরিচের সাবজেক্ট ডান, ঘরে যে দুইটা ছিল সেই দুইটাকে তুলে ফেললাম। আর এইখানে যা ছিল এই ড্রাইভওয়েতে সামনের একটু ফ্রন্টিয়ারে একটু জায়গা ছিল সেখানে ছিল, সব তুলে নিয়ে আসলাম। তো সামনের ফ্রন্টিয়ারে যেগুলি ছিল ভিতরে এইদিকে, তো ওই গাছের মরিচগুলি ছিল ওইখানে, শুধু এই কাঁচামরিচগুলি ছিল। এই কাঁচামরিচের গাছ ছিল বেশ কয়েকটা, সেই গাছের মরিচগুলি এখানে অর্ধেক। আর এই ড্রাইভওয়েতে যে গাছগুলি ছিল সেখানে বেশি গাছ, বেশি গাছ, কিন্তু ওইখানকার ওইখানে হলো এই জাতের এই জাতের কাঁচামরিচেরও ছিল অনেকগুলি। তারপরে ওখানের কাঁচামরিচ যা ছিল কাঁচামরিচ সব নিয়ে গেছে। নিচে যেরকম ফুল টুল যা ছিল সেগুলি তুলে নিয়ে আসলাম। আর এই যে পাকা পোকার গোল গোল মরিচ, এগুলি মোটা মরিচ, এগুলি যা ছিল এই ধনিয়া মরিচ, এগুলি এই সামনের ড্রাইভওয়েতে, সামনের ড্রাইভে কাঁচামরিচ আর পাইলাম না, কাঁচামরিচ অল্প কিছু কাঁচামরিচ পাইলাম, সব নিয়ে গেছে কে যেন। মানে বাইরে যেয়ে দেখি যে সব এরকম বুটোগুলি, শুধু বুটোগুলি, শুধু এরকম বুটোগুলি আছে, মরিচ নাই, সব বুটোগুলি। আর এর বুটোগুলি আমার সাদা, তো দেখে বুঝলাম যে দুই একদিনের মধ্যেই নিচ্ছে, হয়তো কালকে নিচ্ছে বা আজকে সকালে নিচ্ছে, এরকম কিছু। তো মনটা খারাপ হলো, মনটা খারাপ হয়ে যাওয়াতে সবগুলি তুলে নিয়ে আসলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন এখানে কতটুকু মরিচ হইব, এক কেজি মরিচ হইব না দুই কেজি মরিচ হইব, কতটুকু হইব আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা নতুন দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, কিছু জানতে হলে একটা কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে অনেক ইউটিউব লাইভ ভিডিও ব্লগ অনেক কিছুই আছে, চাইলে একটু দেখতে পারেন, অনেক রেসিপিও আছে, চাইলে একটু দেখতে পারেন। আর যারা এই ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো দিয়ে দিবেন, কিছু জানতে হলে একটু একটা কমেন্ট করে দিবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন প্লিজ। তো আপনারা যদি যখন ফোনটা হাতে নেই, যদি দেখি যে নতুন একটা লাইক হয়েছে, কমেন্ট হয়েছে, তখন মনটা অনেক ভালো লাগে, নতুন করে আবার ভিডিওটা বানানোর জন্য একটা আগ্রহ পাই, ভালো লাগে। আর যদি দেখি যে না একজনও দেখে নাই বা একজন দুইজন দেখছে, তখন মনটা ভালো লাগে না, কোনো উৎসাহ পাই না। এমন না যে খুব সেলিব্রিটি হয়ে যাব বা অনেক এই মানি পাবো তা না, এটা একটা ভালো লাগার কাজ, এটা একটা নিজের একান্তই সময় কাটানোর কাজ, গার্ডেনিং করা, ঘর সাজানো, এইগুলি যার যেটা শখ। কারো হয়তো শখ সারাদিন মুভি দেখা, কারো সারাদিন নাটক দেখা, কেউ হয়তো একটু গার্ডেনিং করতে পছন্দ করে, কেউ হয়তো একটু ঘর সাজাইতে পছন্দ করে, কেউ শপিং করতে পছন্দ করে, এক একজনের এক একটা পছন্দ। তো আমার এই যে ঘর সাজানো, গার্ডেনিং করা, এগুলি আমার খুব ভীষণ, গাছের প্রতি আমি ভীষণ দুর্বল। কেউ যদি আমাকে গাছ নিয়ে কোনো কথা বলে, নেগেটিভ কোনো কথা বলে, আমি পারতপক্ষে তার সাথে কোনো কথা বলি না। আর মানে আমার গাছ নিয়ে নেগেটিভ কোনো কথা আমার কাছে ভালো লাগে না, তারই আমার ভালো লাগে না, এই হইছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন একটা নতুন কোনো লাইভ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।